আজ আমি আলোচনা করব অবাধ্য সন্তানদের আপনারা সামলাবেন কিভাবে, parenting tips, smart parenting tips. আজকের আলোচনার বিষয় কন্ডাক্ট ডিসঅর্ডার। কন্ডাক্ট ডিসঅর্ডার, তো আমাদের সন্তানরা তো অনেকেই অবাধ্য, মন দিয়ে পড়াশোনা করছিল, হঠাৎ আবার করছে না, বা আচরণগত অনেক আগ্রাসন দেখা দিচ্ছে। তো তাদের আমরা কিভাবে সামলাবো? প্রত্যেকটি বাচ্চা কিন্তু ইউনিক, তাদের তাদের মতো করে সামলাতে হবে। বাবা মায়েদের অনেক কনসার্টেড এফোর্ট নিতে হবে, একসাথে ভাবনা চিন্তা করে কিন্তু এগোতে হবে। যেটা করতে হবে, দেখুন আমি আস্তে আস্তে এক্সপ্লোর করার প্রসঙ্গটা চেষ্টা করি। একটা কথা আমরা বলি যে অনেক বাচ্চা আছে দেখবেন যে রাস্তা দিয়ে যাচ্ছে, সে হঠাৎ একটা কুকুর বিড়াল প্রাণীকে দেখলো, তার দিকে ঢিল ছুঁড়ছে, একটা কোথা থেকে একটা লাঠি জোগাড় করে তার দিকে তেড়ে যাচ্ছে। মানে এরা প্রকৃতিগতভাবেই বাচ্চারা একটু রাগী হয়। তো এটা ঠিক আছে, মানে এটা আস্তে আস্তে ওদেরকে বুঝিয়ে ঠিক করতে হবে। তো এটা মানে একেবারে যে খুব কন্ডাক্ট ডিসঅর্ডার বা এরা অবাধ্য সন্তান এরকম ব্যাপারটা কিন্তু নয়। এবার যেটা আমাদের ভাবতে হবে যে কারা তাহলে এর মধ্যে পড়ে। আচ্ছা, আরও একটা প্রসঙ্গ বাদ দেবো, সেটা হচ্ছে অনেক বাচ্চাদের দেখবেন যে আচরণগত সমস্যা থাকে, কেন না তাদের ADHD, যেটা আমরা বলি অ্যাটেনশন ডিফিসিট হাইপার অ্যাক্টিভ disorder বা অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার ASD, এসব যেসব বাচ্চাদের আছে তাদেরও কিন্তু কন্ডাক্ট ডিসঅর্ডার থাকে। তারা অনেক সময় অনেকভাবে অবাধ্য হয়, কিন্তু আজকের আলোচনা সীমাবদ্ধ থাকবে ওটার বাইরে, কেননা ওটাতে যখন ADHD সমস্যা হবে তখন থেরাপি নিতে হবে, ট্রিটমেন্ট নিতে হবে ডক্টরসের প্রেসক্রিপশানের পরামর্শ মতন। আজকের আলোচনা সেখানে নয়। তো এই দুটো দিক, মানে যাদের প্রকৃতিগতভাবে খুব রাগী টাইপের বাচ্চা এবং যাদের ADHD আছে, এদেরকে বাদ দিয়ে কিন্তু আমরা আলোচনাটা করছি। আচ্ছা, আমাদের পেরেন্টসদের কী করতে হবে? ধরুন বাড়িতে আপনারা স্বামী স্ত্রীরা ঝগড়া করছেন, ডিসএগ্রিমেন্ট তো হতেই পারে, কিন্তু সেই ঝগড়াটা আপনার সন্তানের সামনে কেন? আপনার ছেলে বা মেয়ে, তাদের তো মন ডেলিকেট। আপনারা দুজনে উচ্চস্বরে ঝগড়া করলে তারা রীতিমতো ভয় পেয়ে যাবে। তো ভয়ের পরিবেশে কোনো বাচ্চা থাকলে কি হবে? তার মনোসংযোগ থাকবে আর সে পড়াশোনা করতে পারবে? তার মন বিক্ষিপ্ত হবে, সে করতেই পারবে না। তো আর যেটা ব্যাপার, সে তো আপনারা জানেন সবাই যে ছোটরা তো শুনে শেখে না, দেখে শেখে। তো আপনারা ঝগড়া করছেন, আপনাদের মতানৈক্য, মনোমালিন্য, অনেক সময় তো ডোমেস্টিক ভায়োলেন্সের পর্যায়েও চলে যায় অনেক ফ্যামিলিতে। আমরা ক্লিনিকে আসেন অনেক মানুষ শুনি তাদের থেকে। তো সেগুলো করা বন্ধ করতে হবে। আপনার সন্তানকে কেন্দ্র করে কোনো একটা ডিসএগ্রিমেন্ট, কোনো একটা মনোমালিন্য হয়েছে আপনাদের, সেটা সন্তানের অগোচরে অবর্তমানে আপনারা আলাদা করে বসে সেটা সমাধান করুন। মানে সমাধান করার পরে কোনো সিদ্ধান্ত মা যদি সন্তানকে জানান, তাহলে সন্তান যেন ফিল করে যে এটা আমার বাবা মায়ের যৌথ সিদ্ধান্ত, বাবা বললেও এটাই বলতেন। বা বাবা যদি সিদ্ধান্ত সন্তানকে জানান, তাহলে সন্তান জানবে যে এটা বাবা মায়ের যৌথ সিদ্ধান্ত। এটা কিন্তু সবসময় করতে হবে।
আরও একটা জিনিস আমরা যেটা করি, আমরা বাচ্চাদের উপরে না মানে পড়াশোনা তো করছেই তারা, অনেক এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস চাপিয়ে দিই। মানে আমাদের নিজেদের জীবনের অপূর্ণতা না পাওয়াগুলোকে আমরা ওদের মাধ্যমে স্যাটিসফাই করার চেষ্টা করি, সেগুলো কিন্তু করা চলবে না। মানে ছেলেকে আপনি দেখছেন সাঁতারে পাঠাচ্ছেন, হ্যাঁ, গান শেখাতে পাঠাচ্ছেন, তবলা শেখাতে পাঠাচ্ছেন, মানে একটা বাচ্চা ছবি আঁকাতে শিখছেন, একটা বাচ্চা তো ওরকমভাবে হতে পারে না, কত রকমভাবে মাল্টিটাস্কিং তো ভালো না। তো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি তার পছন্দ, তার ভালো লাগা, তার সঙ্গে কথা বলা, দরকার হলে ক্যারিয়ার কাউন্সিলরদের সাহায্য নিয়ে জেনে নিয়ে, কেননা পড়াশোনাতেই তার অনেকটা সময় চলে যায়। শরীর সুস্থ রেখে স্কুল করা, টিউশন করা, পড়াশোনা করা, এগুলোর পরে তার রেস্ট দরকার। তো তারপরেও যদি আপনি 3টে 4টে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস সন্তানের উপরে চাপিয়ে দেন, কী হবে? সে সেটা করতে চাইছে না, কিন্তু আপনাকে কিছু বলতে পারছে না, আপনি টেনে হেঁচড়ে তাকে নিয়ে যাচ্ছেন কোথাও এই ক্লাস ওই ক্লাস করাতে। আপনি ভাবছেন যে আমার ছেলে মানে সর্ববিদ্যায় পারদর্শী হবে, সেটা তো কখনো সম্ভব নয়, আপনিও হতে পারেননি। তো সেক্ষেত্রে যখন এটা হবে তখন সেই বাচ্চাটা কিন্তু অবাধ্য হবে আস্তে আস্তে, আপনাদের ওপরে রাগ হবে, সেটা প্রথম প্রথম বলতে চাইবে না, বুঝতে দেবে না, কিন্তু কতদিন আর সেটা চেপে রাখবে, ধীরে ধীরে কিন্তু সে এক্সপ্রেসিভ হবে এবং দেখবেন আস্তে আস্তে আপনাদের কথা শুনবে না, অবাধ্য হবে, পড়াশোনায় অমনোযোগী হবে, তাই নিয়ে আপনারা কথা শোনাবেন, তাতেও খারাপ ব্যাপার হবে। মানে সেই কীরকম হয় জানেন তো, যে মানে ধরুন আপনার সন্তান সারাদিন পড়াশোনা করছে, এবেলা ওবেলা সারাদিন পড়াশোনা করছে, ওর কাছে একটা ফোন আছে হয়তো, তো সন্ধ্যেবেলা হঠাৎ ফোনটা সবে হাতে নিয়েছে, সেই সময় আপনি মা, আপনি ঢুকলেন, আপনি কি দেখলেন যে হাতে ফোন, তো আপনি বললেন হ্যাঁ ওই করো সারাদিন, উচ্ছন্নে তো যাবে, পড়াশোনা আর হলো না, আপনি এটা বললেন। আবার এমনও দেখি আমরা যে ধরুন একটা ছেলে সারাদিন মোবাইল ঘাঁটছে, ফেসবুকে পড়ে আছে, পড়াশোনা করছে না, কিচ্ছু করছে না, হয়তো সন্ধ্যেবেলায় ওর বন্ধুদের আসার কথা, তো সে সবে একটু বই নিয়ে পড়তে বসেছে, তার নিজেরই লজ্জা লাগছে যে সারাদিন পড়াশোনা হয়নি, সবে বই নিয়ে বসেছে, এমন সময় একদল বন্ধু এসে ওর বাড়িতে ঢুকলো, দেখেই বললো মানে বন্ধুগুলো এসে কী দেখলো যে ছেলেটির হাতে বই গুঁজে বই পড়ছে, সারাদিন কিন্তু পড়েনি। তো বন্ধুরা কি বললো, আইনস্টাইনের বাচ্চা, সারাদিন শুধু পড়াশোনা করে যাচ্ছে। তো দুটোই এক্সট্রিম। আপনাদের মানে পেরেন্টসদের বুঝতে হবে যে আপনার সন্তানকে কতটা প্রশ্রয় দেবেন, কতটা ছাড়বেন তার জগতে, কেননা তাকে তার মতো করে, সে তো একটা আলাদা আইডেন্টিটি, তার যে আত্মবিকাশের যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু খুব সচেতনভাবে আপনারা যদি ছাড়তে পারেন তাহলে তাদের আত্মবিকাশ হবে, না হলে কিন্তু বিঘ্নিত হবে। এই যে স্পেস দেওয়ার কথা, এটা কিন্তু না অ্যাপ্রিসিয়েশনের মাধ্যমে দিতে হবে। মানে কি হয়, ধরুন অনেক বাচ্চা তো আপনার অবাধ্য বাচ্চা তো দুষ্টুমি করে, আমি একটু ছোটদের কথাই বলছি, তো তাদের ক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, ধরুন ওই বাচ্চা আপনাকে বলছে যে আমাকে এই খাবার এনে দাও, ওই খাবার এনে দাও, তো আপনি ওকে বলুন যে তুমি যদি সারা সপ্তাহ সোমবার থেকে শুক্রবার পর্যন্ত এই দুষ্টুমিগুলো করছো তো সবসময়, যদি এই সপ্তাহে না করো তাহলে শনিবার দিন তোমার ওই পছন্দের বিরিয়ানিটা এনে খাওয়াবো তোমায়। তাহলে কি হলো, আপনি দিলেন, কিন্তু এই যে একটা কন্ডিশন, এই কন্ডিশনটা কিন্তু ভালো বাচ্চাদের জন্যে।
বা ধরুন আপনার বাচ্চার হয়তো একটু ফ্যাটি, একটু লিভারের সমস্যা আছে, একটু পেট পাতলা, খাবার হজম হয় না, তো ওকে আপনি চাইছেন একটু পেঁপে সেদ্ধ খাওয়াতে, সে খায় না আর কোনো দিন। তো যখন বললো যে ওই খাবারটা এনে দিতে হবে, একটু পছন্দের খাবার, হয়তো ম্যাকডোনাল্ডসের কোনো খাবার বা কেএফসির কোনো চিকেন হয়তো একদিন খেতে চাইছে, এগুলো তো এমনিই ভালো না, তো ধরুন একদিন খেতে চাইছে, তো আপনি তাকে বলুন যে সারা সপ্তাহে রোজ যদি তুমি একবার করে পেঁপে সেদ্ধ ভাতের সাথে খাও, তাহলে রবিবার দিন কিন্তু ওই খাবারটা এনে দেবো। এইভাবে মানে ওদেরকে এমনভাবে বলুন, মানে ওরা বুঝতে শিখুক যে কোনো জিনিস চাইলেই পাওয়া যায় না, সঙ্গে সঙ্গে তা পাওয়া যায় না। এই যে কন্ডিশনটা করছেন, তাতে সে বুঝবে যে তাকে কিছু করতে হবে। আর একটু আগে যেটা বলছিলাম যে যখন আপনাদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে ডিসএগ্রিমেন্ট হচ্ছে, তখন আপনারা সেগুলো এক্সপ্রেস করে ফেলছেন বাচ্চার সামনে, সেটা তো অবশ্যই করবেন না। আমি এই প্রসঙ্গে আরেকটা কথা মনে পড়লো, সেটা বলি, সেটা হচ্ছে বাবাদের জন্য বলবো। অনেক ফ্যামিলিতে বাবা মা মিলেই তো সন্তান মানুষ করেন অন্যান্য সব কাজের ফাঁকে। তো বাবাদের ক্ষেত্রে যেটা বলবো, অনেক বাবাদের দেখি যে তারা সংসারে শুধু টাকা দিয়েই খালাস, রোজগার করছেন, সংসারে টাকা দিচ্ছেন, সন্তান মানুষ করার জন্যে কোনো সময় দেন না, স্ত্রীর সাথে আলাপ আলোচনা করেন না। এমনকি আপনি যতই ব্যস্ত হন, আপনাকে কিন্তু কিছুটা সময় আপনার সন্তানের জন্য দিতেই হবে। কেননা বাচ্চা মায়ের কাছ থেকে আদর, ভালোবাসা, শাসন সব পাচ্ছে, সেটাও কিন্তু আপনার থেকেও পাওয়া দরকার। সময় আপনাকে বের করতেই হবে, তবে কিন্তু আপনার সন্তান ঠিকভাবে মানুষ হবে। একটু আগে আত্মবিশ্বাসের কথা বলছিলাম, অবশ্যই ওদের আত্মবিশ্বাস কিন্তু খুব ইম্পর্টেন্ট। নিজের উপরে বিশ্বাস না থাকলে সে পড়াশোনায় উন্নতি করবে, সাফল্য পাবে, আপনি ভাবছেন কি করে? তো যেমন ধরুন আমরা <clears throat> কীরকমভাবে আপনি করতে পারেন, ধরুন আপনার সন্তান আপনি কিভাবে করবেন, ধরুন আপনার বাড়িতে ওয়াশিং মেশিনের লাইনটা নষ্ট হয়ে গেছে, মানে জল আসছে না, ওয়াশিং মানে ওয়াশরুমের বেসিনের জলের লাইনটা গণ্ডগোল হয়েছে, তো আপনি তো কি করবেন? আপনি আপনার প্লাম্বারকে ফোন করেছেন, সে ফোন তুলছে না। তখন আপনি ছেলেকে ডাকুন বা মেয়েকে ডাকুন, ওদের হাতে স্মার্টফোন আছে, অনেক অনেক কিছু আপনার আমার থেকে অনেক কিছু জানে ওরা। ওকে ডেকে বলুন যে বাবু আমি তো ফোন করেছিলাম হচ্ছে না, তো তুমি অন্য কোনো প্লাম্বার খুঁজে পাও কিনা, কোনো অ্যাপের মাধ্যমে ঢুকে খুঁজে পাওয়া যায় কিনা চেষ্টা করে একদম বের করে দেখো তো। এই যে তাকে আপনি গুরুত্ব দিলেন, মানে ওকে এটা বলার মাধ্যমে আপনি বুঝিয়ে দিলেন যে হ্যাঁ মানে আপনার ছেলেও কিছু করতে পারে, আপনার মেয়েও এটা করতে পারে। তো এই সে করতে পারলো কি না, প্লাম্বার খুঁজে আনতে যোগাযোগ করতে পারলো কিনা ইম্পর্টেন্ট না, কিন্তু তাকে যে ইম্পর্টেন্সটা আপনি দিলেন তাতে তার আত্মবিশ্বাসটা বাড়বে। এগুলো করতে হবে। আর আরেকটা যেটা জিনিস আপনারা অনেকে দেখেন যে আপনাদের মধ্যে যারা ভালো পেরেন্ট, যারা বেশ পজিটিভ অ্যাটিটিউডের মানুষ, যাদের ইন্টারপার্সোনাল স্কিল খুব ভালো, যারা মানে যাদের মধ্যে ভ্যালুজ অ্যান্ড ভিশনস আছে, সেই সব পেরেন্টসদের বাচ্চারা কি হয়, তারা বাবা মায়ের মতন হতে চায়, মানে বাবা মা তাদের রোল মডেল। কিন্তু আমি বলবো যে তাদের সেটাতে সবসময় এরমভাবে এনকারেজ করার দরকার নেই, আপনার মতন হতে হবে না, সে একজন আলাদা মানুষ, সে তার মতো করেই বড় হোক, আপনার থেকে ভালোটা শিখুক, কিন্তু তাকে বোঝান যে সে তার মতো করেই বড় হোক। এটা খুব ইম্পর্ট্যান্ট, এটা হচ্ছে প্যারেন্টিংয়ের খুব বড় স্কিলস।
আরেকটা জিনিস আমরা তো জানি যে আমি যদি আপনার সাথে ভালো করি আপনি প্রতিদিন আমার সাথে ভালোই করবেন, আমি খারাপ করলে আপনি খারাপ করবেন। তো ভালো করলে তবেই ভালোর প্রতিদান পাওয়া যায়। এবার ধরুন কীরকম হয় যে আপনি বলছেন যে আমার ছেলে এই অবাধ্য আচরণ করছে, অনেক কিছু ব্যাপারে ভয় পাচ্ছে, মানে আপনি কিছু একটা বললেন সে ভয় ভয় থাকছে কেমন, তো এটা তো এমনি এমনি হয়নি। আগের কোনো একটা সিচুয়েশানে বা একাধিক সিচুয়েশানে সে হয়তো ছোটো ছোটো কিছু ভুল করেছে, এখন সেটা নিয়ে আপনি এমনভাবে রিয়্যাক্ট করেছেন, গুছিয়ে সুন্দরভাবে রেসপন্স না করে আপনি এমনভাবে রিয়্যাক্ট করেছেন যাতে সে কিন্তু সেখানেই ভয় পেয়ে গেছে। তাহলে পরবর্তী সিচুয়েশানে সে তার মধ্যে যে প্রিকনসেপশান আছে যে আবার আমাকে সেই বকাবকি করবে, আমার প্রতি অ্যাগ্রেসিভ হবেন বাবা বা মা, তো সেগুলো কিন্তু আমাদের দোষে বাচ্চারা কিন্তু ওই ভয়ের সিচুয়েশান এবং তার কারণেই অবাধ্য হওয়া এগুলো হতে থাকে। তাহলে ওদের সঙ্গে ব্যবহার করার সময় খুব সযত্নে রিয়্যাক্ট করা চলবে না, রেসপন্স করতে হবে এবং সেটা সবসময় রেসপন্সটা পজিটিভ হবে, কনস্ট্রাকটিভ হবে। আমি একটা ছোট্ট গল্প বলি এই প্রসঙ্গে, মানে আপনারা গল্পটা অনেকেই জানেন। তো এক ফ্যামিলিতে হাজব্যান্ড ওয়াইফ, তার ক্লাস 5-এর একটি বাচ্চা, আর ওই বাচ্চাটির দাদু আছেন, দিদা নেই, মারা গেছেন। তো দাদু খুব অসুস্থ, তার অ্যাজমার রোগী তিনি, তো কাশছেন, হাঁচি হচ্ছে, কাশি হচ্ছে, কফ তুলছেন, এরকম একজন মানুষ। তো ওই বাচ্চাটির বাবা মা কী করেন যে নিজেদের খাবার টেবিলে কিন্তু তার বাবাকে নিয়ে, মানে দাদুকে নিয়ে কিন্তু একসাথে খান না, তাকে ওই বারান্দার এক কোনায় একটা ওই সিঁড়ির তলার একটা জায়গাতে সেখানে একটা মেঝেতে একটা থালা দিয়ে, একটা কাঁচের থালা দিয়ে সেখানেই তার খাবার দাবার দেন। তো এরা সেখান থেকে একটু অদূরে একটা ডাইনিং টেবিলে বসে সবাই খাওয়া দাওয়া করছে, আর তার দাদু কিন্তু খাচ্ছে ওখানে বসে এরকম। তো এরকম তার অশক্ত হাত, অসুস্থ মানুষ, হাত কাঁপতে কাঁপতে একদিন ওই দাদুর হাত থেকে থালাটা পড়ে যায়, গিয়ে কাঁচের থালা তো ভেঙে গেছে। তো বাবা মা যথেষ্ট বকাবকি করেছে, থালাটা ভেঙে গেছে, নষ্ট হয়েছে। তো তারা কি করেছে, তারপরে বাচ্চাটির বাবা মা ওনার ওই দাদু, ছেলেটির দাদুর জন্যে একটি কাঠের থালা বানিয়েছে। কাঠের থালা তো হাত থেকে পড়লে আর ভাঙবে না, তো কাঠের থালাতেই খেতে দেয়। তো বেশ কিছুদিন পরে একদিন বাবা মা দুজনেই ওয়ার্কিং, এদের কথা বলছি যাদের, তো তারা অফিস থেকে ফিরতে ফিরতে শনিবার দিন তাড়াতাড়ি ফিরে বিকেলবেলা দেখছে যে তাদের সন্তান বাড়ির মেঝেতে বসে কতগুলো কাঠের টুকরো এক জায়গায় চেষ্টা করছে। তো ওদের একটু অবাক লেগেছে, জিজ্ঞেস করেছে ওর মা যে বাবু কী করছো তুমি? বললো আমি একটা থালা বানানোর চেষ্টা করছি। কিছু বুঝতে পারেনি তারা। তো তার 6 মাস পরে ওই বাচ্চাটি দাদু কিন্তু যেহেতু অ্যাজমাতে ভুগছিলেন এবং বয়স হয়েছে, তিনি মারা যান। কেন অনাদরে, কেননা ছেলে বউয়ের সংসারে কীভাবে ছিলেন তো বুঝতেই পারছেন, অনাদরে ভদ্রলোকের মৃত্যু হয়। তো মৃত্যু হওয়ার পরে এই ছেলেটির বাবা মা কী করে, বাচ্চাটির বাবা মা কী করে যে তার যে পোশাক আশাক, তার যে বিছানা, ওই থালা, খাবার থালা, এগুলো সব চলো এগুলো ফেলে দিই বলে ওরা ফেলে দেওয়ার জন্য তোড়জোড় করছে। তো বাচ্চাটি তখন ছুটে গিয়ে ওই থালাটা নিয়ে বুকে, ওখান থেকে ছোঁ মেরে তুলে নিয়ে এসে থালাটি নিয়ে বুকে জড়িয়ে ধরেছে। ওর বাবা মা তো বললো, কী হয়েছে কী হয়েছে বাবু? না, এগুলো তো নোংরা জিনিস, ইনফেকশান হয়ে আছে, ফেলে দিতে হবে। তো তখন বাচ্চাটি বলছে ওর বাবা মাকে যে বাবা কী করে ফেললে চলবে, তোমরাও তো একসময় বৃদ্ধ হবে, এরকম হবে, তো তখন আমি তোমাদের কিসে খেতে দেবো? কাঁচের থালা দিলে তো তোমরাও ভেঙে ফেলবে, তো এই থালাটাই রেখে দিই, দাদুকে যেটা তোমরা খেতে দিতে এটা তোমাদের খেতে দেবো। তো আমরা তো বুঝতে পারছি যে ভালো করলে আপনি ভালো প্রতিদান পাবেন। তো আপনার সন্তানের সঙ্গে আপনি কেমন ব্যবহার করছেন সেটা খুব ইম্পর্ট্যান্ট। তাদের মানুষ করতে চাইছেন, মানুষের মতো মানুষ করতে চাইছেন, তাহলে তাদের জন্য সময় দিতে হবে, তাদের জন্য যা যা করণীয় আপনাকে করতে হবে। আর এই যে কন্ডাক্ট ডিসঅর্ডার প্রসঙ্গে আমি স্মার্ট প্যারেন্টিংয়ের কথা বলছি আপনাদের, যে আপনাদের রোল মডেল বাচ্চাদের হয়ে উঠতে হবে। তো একটা মজার গল্প, আমি আমার ক্লিনিকে কোনো একজন প্যারেন্ট এসেছিলেন ট্রিটমেন্টের জন্য, তার কাছে শোনা গল্প, গল্পটা আবারও একটা গল্প, খুব ভালো লাগবে শুনতে আপনাদের। তিনি বলছেন যে স্যার আমি নিজে কখনো বিড়ি সিগারেট মদ খাইনি, তো আমার ছেলে ক্লাস 8-এ পড়ে, আমি একদিন দেখছি সে তার বন্ধুদের সাথে রাস্তায়, আমি ফেরার পথে দেখছি যে সে সিগারেট টানছে, সে কখনো খায়নি, আমি দেখিনি কখনো, আমি সেই প্রথম দেখেছি। তো আমি স্যার উত্তেজিত হইনি, আমি বাড়িতে ফিরেছি, আমি এক প্যাকেট তিনি এক প্যাকেট সিগারেট কিনে বাড়িতে ফিরেছেন, যথারীতি শান্ত স্থিতধী। ছেলেটি যখন টিউশন সেরে রাত্রিবেলা বাড়ি ফিরেছে 7টার সময়, তো সে নিজের ঘরে ওর বাবা মা একসাথে বসে ছেলেটিকে, নিজের ছেলেকে ডেকেছে, একমাত্র সন্তান। তো ছেলেকে বলেছে যে আমি দেখলাম যে তুমি বন্ধুদের সঙ্গে সিগারেট খাচ্ছিলে, তো খুব ভালো কথা, এ নাও, আমি সিগারেট কিনে এনেছি তোমার জন্য এক প্যাকেট, তুমি রোজ এটা খাও, দুটো তিনটে চারটে তোমার যেমন ভালো লাগে খাও, শেষ হয়ে গেলে বলো আমি আবার তোমায় সিগারেট কিনে দেবো। এটা বাবা তাকে বলেছে। এবার আপনি কল্পনা করুন ছেলেটির কী অবস্থা। তো সেই ছেলেটি সেই যে সিগারেট খাওয়া ছেড়েছে, লাইফে কিন্তু সে কখনো বিড়ি সিগারেট মদ খায়নি। সেই ছেলেটি এখন অনেক বড়, এই গল্প অনেক 10 বছর আগের গল্প। ছেলেটি এখন কলেজ ইউনিভার্সিটি শেষ করে এখন খুব ভালো কর্পোরেট জায়গাতে চাকরি করছে। সে যথেষ্ট মূল্যবোধ নিয়ে বড় হয়েছে, সে কোনো নেশাতে আসক্ত নয়, এমনকি সোশ্যাল মিডিয়াতেও নয়। তো দেখুন, আর ছোট্ট সামান্য কাজ, ওই বাবা যদি উত্তেজিত হয়ে ফিজিক্যাল অ্যাসল্ট বাচ্চার উপরে করতেন, কি হতো তাহলে? হিতে বিপরীত হতো, বাচ্চা আরও অবাধ্য হতো, বিপথে চলে যেত, তার লাইফ শেষ হয়ে যেত, পড়াশোনা। তাহলে কিভাবে, মানে ওই যে বললাম প্রথমেই যে প্রত্যেকটি বাচ্চা ইউনিক, আপনি তাকে কিভাবে ট্রিট করছেন আপনার বাচ্চাকে, আপনার বাচ্চার ভালো লাগা মন্দ লাগাটা আপনারা বোঝেন। সবসময় সাইকোলজিক্যাল কাউন্সেলর এটা করতে পারবেন এমন নয়, কিন্তু আপনার ভূমিকাটা ওই লেভেলের, ওই উচ্চতায় ওঠাতে হবে, তবেই আপনার বাচ্চা। কেননা আমরা যে সমাজে বাস করি, আমাদের সময় এত কিছু ছিল না, বিকৃতি, পারভার্সন। এখন চারদিকে বাচ্চারা কি দেখছে, যত ধরনের বিকৃতি বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে, তো তাদের মনে যে উথাল পাতাল হচ্ছে, সেখান থেকে মানে কোনটা ঠিক কোনটা ভুল আপনার না পাচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করতে, না পাচ্ছে স্কুলে কারোর সঙ্গে শেয়ার করতে, মানে কেউ তো শোনার লোক থাকা দরকার যে শুনে তাকে সৎ পরামর্শ দেবে, ঠিক পরামর্শ দেবে, কেউ তো দেওয়ার নেই। তাহলে আপনি বাবা, আপনি রোজগার করে সংসারে টাকা দিচ্ছেন, শুধু সময় দিচ্ছেন না, সন্তান মানুষ হবে না। তো এগুলো মাথায় রাখতে হবে। আরও একটা প্যারেন্টিংয়ের গল্প বলি আপনাদের, ভালো লাগবে। সেটা হচ্ছে যে দেখুন কত স্মার্ট হতে পারেন আপনারা, সত্যি স্মার্ট সবাই, কিন্তু সেটা অ্যাপ্লাই করতে হবে। কীরকম না, এটাও এক পেশেন্ট, আমার এক পেশেন্ট ক্লিনিকে একজন পেশেন্ট, তিনি গল্প করেছেন আমাকে, পরে শুনেছি তার থেকে। তো সেই ভদ্রলোক একটি মুসলিম ফ্যামিলি, তো তিনি তার সন্তান পড়াশোনা শেষ করে চাকরি পেয়েছে, তো ফ্যামিলির প্রয়োজনে ছেলেকে বিয়ে দেবে। তো মুসলিম ফ্যামিলি, তাদের বড় ফ্যামিলি, তো 300 জন গেস্ট মানে ছেলের বিয়েতে নিমন্ত্রিত। তারপরে হঠাৎ ছেলে একদিন সকালবেলা এসে বাবাকে বলছে যে বাবা, আমার বন্ধুবান্ধব আসবে, এই 150 ছেলে মেয়ের লিস্ট। বাবা তো অবাক, যে 150 বন্ধুবান্ধব আসবে বিয়েতে, এটা তোমার 150 বন্ধু? তো বললো হ্যাঁ বাবা, এদের আমি বলতে চাই, এর নিজে হাতে লিস্ট করেছি। দেখুন বাবা কিন্তু উত্তেজিত হলেন না, কিচ্ছু করলেন না। তিনি কি করলেন, আচ্ছা ঠিক আছে, দেখে নিলেন। বাবা তখন বললেন যে খোকা একটা কাজ করো, এত কাজকর্ম আছে, কিন্তু তোমার এই বন্ধুদের আমি নিজে নিমন্ত্রণ করব, আমি তাদের বাড়ি বাড়ি গিয়ে আমি নিজে তোমার বিয়েতে নিমন্ত্রণ করে আসবো। ছেলে বলে সে কী করে সম্ভব, তুমি কি করে যাবে? বললো হ্যাঁ আমি করবো, এটা তোমার বন্ধু বলে কথা, তুমি যখন বন্ধু বলে স্বীকৃতি দিচ্ছ তাদের, তাহলে আমি নিজে ফিজিক্যালি তাদের বাড়িতে গিয়ে আমি সবিনয়ে নিমন্ত্রণ করে আসবো, তারা যেন নিমন্ত্রণ রক্ষা করতে আসেন। ছেলের বিয়ে হয়েছে, সব শেষ হয়েছে। দেখা গেল যে ছেলের তিনজন বন্ধু এসেছে বিয়ের নিমন্ত্রণে, 150 জনকে নিমন্ত্রণ করা হয়েছিল। তো ছেলে গেছে রেগে, সব ঠিকঠাক হয়ে যাওয়ার পরে আত্মীয় স্বজনরা কেউ কেউ ফিরে গেছেন, কেউ কেউ আছেন, ক্লোজ রিলেটিভরা সবাই বাড়িতে এক জায়গায় বসে আছেন। তখন ছেলে এসে বাবাকে বলছে যে কি ব্যাপার, তুমি বলনি সবাইকে? তো বাবা বলছেন না বাবা, সবাইকেই বলেছি, আমি সবার বাড়িতে বাড়িতে গিয়ে বলেছি যেমন তোকে বলেছিলাম, তো আমি কি করব, এসেছে তিনজন, আমি কি করতে পারি? না কি বলেছে তুমি? তখন বাবা বলছেন যে আমি গিয়ে বললাম যে ওই ছেলেটির নাম বলে যে আমার ছেলের খুব শরীর খারাপ, হসপিটালে ভর্তি, অনেকটা রক্ত লাগবে, তো তোমরা সবাই এসো। তো তিনজন এসছে। তো বুঝতে পারছেন তো যে তাহলে কি প্রকৃত বন্ধু তাহলে কজন? তাহলে আমাদের সন্তানরা আমাদের বলে না যে আমার এই বন্ধু ওই বন্ধু, তো তাদের মানে বন্ধু কাকে বলে, বন্ধুদের সঙ্গে কিভাবে মিশতে হবে, কারা ফেয়ার ওয়েদার ফ্রেন্ড, কারা প্রকৃত বন্ধু, এই চর্চাটা আমরা সমাজ থেকেই সহজে শিখে নেবে সব বাচ্চারা, এমন তো নাও হতে পারে। তাহলে আপনাদের দায়িত্ব এই বন্ধুত্বের সংজ্ঞা, রিলেশনশিপের সংজ্ঞা, আপনাদের সাথে তাদের রিলেশন, এগুলো তাদের শেখাতে বোঝাতে হবে।
আরও একটা কথা যেমন বলি যে এই কন্ডাক্ট ডিসঅর্ডারের ক্ষেত্রে খুব দরকার তাদের আচার আচরণ ভালো করতে হবে। যেমন ধরুন আপনি আপনার সন্তানকে বিবেকানন্দের বাণী, ভালো মহাপুরুষদের জীবনী পড়াচ্ছেন, বই কিনে দিচ্ছেন, সে পড়ছে, আর আপনি বাড়িতে বাড়িতে বসে আছেন একদিন, আপনি হয়তো কারোর কাছ থেকে ঋণ করেছেন, সেই যে আপনার থেকে টাকা পাবে সে আর টাকাটা নিতে আসবে কথা ছিল, তো আপনি আপনার মেয়েকে বলছেন যে মা, এই ভদ্রলোক ফোন করলে বলে দিও যে বাবা বাড়ি নেই, আপনি পরশু দিন আসবেন। তো যে বাচ্চাকে, যে মেয়েকে আপনি বিবেকানন্দের বাণী শোনা বই কিনে পড়াচ্ছেন, মহাপুরুষদের জীবনী গ্রন্থ পড়াচ্ছেন, বলছেন মূল্যবোধ শিখতে, আর আপনি নিজে কি বলছেন? মিথ্যে কথা বলছেন। আপনার সন্তান বিবেকানন্দের বাণী শিখবে না, আপনি যে ব্যবহারটা করছেন সেটাই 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 সে শিখবে। এগুলো কিন্তু আমাদের মনে রাখতে হবে সবসময়, এবং এসব জিনিস আমরা সচেতনভাবে যদি না করি তাহলে কিন্তু আমাদের সন্তানরা অবাধ্য হবেই। আরেকটা কথা হচ্ছে এই কন্ডাক্ট ডিসঅর্ডার খুব ইম্পর্ট্যান্ট। আমরা আগে তো আপনার সন্তানের সাথে একটা কানেকশান হতে হবে, কানেকশানটা খুব বড় জিনিস। তাকে আপনি, তার ভুল ত্রুটি থাকবেই, সেগুলো আপনি কারেকশান করবেন, কিন্তু কারেকশান করার আগে আপনি যদি তার সঙ্গে কানেক্ট হতে পারেন, আগে তো কানেকশান, তারপরে কারেকশান, তার ভুল ত্রুটিগুলো, এবং তারপরে আবার কানেকশান। কারণ তাকে তো ঠেলে সরিয়ে দিলে হবে না, বুকে টেনে নিতে হবে। যে কোনো ভালো কাজ ভালোভাবে করাতে গেলে ভালোবেসেই করা সম্ভব, অন্য কোনোভাবে করাতে পারবেন না। সে আপনার বাড়িতে হোক, আপনার সন্তানকে হোক, আপনার অফিসে হোক, এটা মনে রাখবেন, এটা করাতেই হবে সবসময়। এবং বাচ্চাদের ইমোশনাল কাপ সবসময় ফিল্ড হয়ে থাকে ইমোশান দিয়ে, সেখানে আপনি যদি সবসময় আঘাত করেন, দেখেছেন তো, আপনিও জানেন, আপনিও ভুক্তভোগী, আপনিও ছোট ছিলেন এক সময়, যে আমরা কি করি না, একটা বাচ্চা জন্মের পর থেকে 18 বছর বয়স পর্যন্ত সেই বাচ্চাটি 18 লক্ষ বার না শোনে। একটা ছোট্ট বাচ্চা, 4 বছরের, 3-4 বছরের বাচ্চা বিছানার উপরে লাফালাফি করছে, আপনারা বলছেন, আমরা কি বলছি, বাবু এটা করো না পড়ে যাবে। ও যদি একবার ওখান থেকে ভুলভাবে পড়ে, মেঝেতে পড়ে, একটু আঘাত পাবে, সামান্য কষ্ট হবে, কিন্তু নিজেই বুঝে যাবে যে আর ওপর ওই লাফালাফিটা ওপরে করা উচিত নয়। কিন্তু আমরা না বলা, ওই সেই না বলা শুরু। একটু বড় হয়ে ছেলে বলছে এই সাবজেক্টে পড়বো, আপনি বলছেন যে তোর বাবা তো কেরানি, তুই আবার বলছিস আইপিএস হবো, এ কী করে সম্ভব? তো তার স্কাই is the limit সে যে ভেবেছে, সেখানে আপনি জল ঢেলে দিচ্ছেন, এটা আপনি করতে পারেন না। তাহলে এই তার ইমোশনাল কাপ, সেটাকে আপনাকে সবসময় ফুল করে রাখতে হবে। বাচ্চারা রাখে, আমরা নেগেটিভিটি দিয়ে ভরিয়ে দিয়ে আস্তে আস্তে সেগুলো শেষ করি। সে যখন নিজের নিজের যে এগিয়ে যাওয়ার পথ সেগুলো ফুলফিল করতে পারে না, সে তখন কিন্তু অবাধ্য হতে শুরু করে। হঠাৎ করে কোনো বাচ্চা অবাধ্য হয় না। আর একটা কথা বলি আপনাদের, এটা খুব ইম্পর্ট্যান্ট, যে আপনার বাচ্চা তো টিচারদের কাছে পড়ে, টিউশনেও টিচারদের কাছে পড়েন, কোনো টিচার যদি ভালো পড়াতে না পারেন তো আপনি টিচার চেঞ্জ করে নিতে পারেন, কিন্তু পেরেন্টস তো চেঞ্জ করা যায় না, বাবা মা তো চেঞ্জ করা যায় না। Parents are not replaceable, তাই না? তো আপনি বাবা, আপনি মা, আপনি কেন টিচার হতে চাচ্ছেন? আপনি কেন টিচারের মতো ব্যবহার করছেন? কখনো আপনাদের টিচার হওয়া চলবে না সন্তানের কাছে, আপনি বাবা মা হয়ে থাকবেন। সব সময় অ্যাডভাইস দিচ্ছেন কেন? সবসময় কেন অ্যাডভাইস দেবেন?
এনকারেজ করুন, সে যা করছে তার মধ্যে ভুল ত্রুটিগুলোকে ধরিয়ে দিয়ে তাকে তারপরেও এনকারেজ করুন। এই যে নো শব্দটা মানে, নো শব্দটা মানে না নয়, নো মানে হচ্ছে NO, next opportunity. আপনার বাচ্চা, আপনার সন্তান ছোট বড় যাই হোক ভুল করেছে, ভুলটা শুধরে দিন, দিয়ে পিঠ চাপড়ে আবার এগিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করুন। সমস্ত ধরনের স্টাম্বলিং ব্লকসগুলো স্টেপিং স্টোনে কনভার্ট হয়ে যাবে এবং সেটা আপনাকেই করতে হবে আপনার সন্তানের জন্য, আর কেউ করবে না। কিছু টাকা পয়সা দিয়ে মিসেসকে দিয়ে বলে গেলেন যাও তুমি একজন কাউন্সিলরের কাছে যাও, কাউন্সিলর আপনাকে উদ্ধার করে দেবেন না। তারা যে স্ট্র্যাটেজিগুলো বলবেন সেগুলো তো আপনাকেই ফলো করতে হবে। তাহলে আপনার সময়টা খুব ইম্পর্ট্যান্ট। আর একটা ভুল এই কন্ডাক্ট ডিসঅর্ডার আসার জন্য দায়ী, সেটা হচ্ছে যে বাচ্চাদের ক্ষেত্রে অনেক বাবাকে শুনতে, বাবাদেরই বেশি বলতে শুনি আমি যে ছেলেকে সব কিছু দেবো, যা চাইবে সব করে দেবো, কারণ আমি জীবনে অনেক কিছু পাইনি, যা পাইনি সব কিন্তু ছেলেকে দেবো। এটা খুব ভুল ধারণা, পেরেন্টিংয়ের খুব একটা খারাপ দিক, খুব নেগেটিভ পেরেন্টিং, এটা কখনো করবেন না এটা। কেননা আপনার সন্তানকে যদি আপনি কন্ট্রোল স্ট্রাগল না দেন, যা চাইছে দিয়ে দিচ্ছেন, ও উচ্ছন্নে যাবে, সেটা আপনিও জানেন। তাহলে তাকে একটা কন্ট্রোলড স্ট্রাগল দিন। কীরকম করতে পারেন না, ধরুন আপনার সন্তান পড়াশোনায় খুব ভালো, সব ঠিক আছে, কিন্তু মাঝে মধ্যে একটু রিফ্রেশমেন্টের জন্য সে একটু অনলাইন গেম খেলে। তো তাকে আপনি, সে বললো যে অনলাইন গেমটা খেলার জন্য তাকে একটা কিছু টাকা পেমেন্ট করতে বললো, আপনি সঙ্গে সঙ্গে পেমেন্ট করে দিলেন, সেটা করবেন না। কী করতে পারেন আপনি? না, ওকে বলুন যে তোমার একটা কাজ দিচ্ছি আমি, এই যে অনলাইন গেম খেলার যে কুফল, এটা যে কত খারাপ জিনিস, এটা নিয়ে 10টা পয়েন্টস তুমি গুগল সার্চ করে বা কোনোভাবে তুমি 10টা লিখে আমাকে দাও, তোমাকে 3 দিন সময় দিলাম, অনলাইন গেম খেলার কুফল এটা দাও, দিলে তারপরে তোমাকে আমি পেমেন্টটা করে দেবো, তুমি গেমটা খেলো। বুঝতে পারছেন? এই যে কন্ট্রোল স্ট্রাগল। তো সে যখন এই রিসার্চ করে বের করবে যে অনলাইন গেম খেলার অপকারিতা কী, ক্ষতিকর দিক কী, সেটা তো সে জেনেও গেল আলটিমেটলি। আপনি খুব সচেতনভাবে তাকে কিন্তু দারুণ একটা জিনিস শিখিয়ে দিলেন যে তার অটোমেটিক সে না আর ওই গেমটা হয়তো খেলতেও চাইবে না, এমনটাও তো হতে পারে। আর আরেকটা কথা বলি, মায়েরা যারা শুনছেন আমার দোষ নেবেন না, সেটা হচ্ছে না, আপনারা মাছি জানেন তো, মাছি আর মৌমাছি দুটোই জানেন তো। মাছি কোথায় বসে? কোথাও দেখবেন নোংরা জিনিস আছে ওখানে বসে, বা কারো গায়ে একটু ঘা হয়েছে পশু পাখি সেখানে বসে। মাছি বসে না, সেখানে বসে। আর মৌমাছি কোথায় বসে? সব জায়গায় বসে না, খুঁজে খুঁজে সুগন্ধি ফুলে বসে, তাই না? তো অনেক মা আছে তারা মাছি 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 মা, আর অনেক মা আছেন মৌমাছি মা। তো আপনাদের সবাইকে মৌমাছি মা হতে হবে। আপনার সন্তানের মধ্যে ভুল ত্রুটি তো থাকবেই, নেগেটিভিটি তো থাকবেই, তারা ছোট, তারা অনেক কিছু জানে না। তাহলে সারাক্ষণ আপনি ঘ্যান ঘ্যান করছেন, তোর দ্বারা এটা হবে না, তুই এটা পারিস না, তুই এই করিস না, ও তো পারে, এরকম ভাষা বলতে নেই। তার নেগেটিভ দিকগুলোকে ধরিয়ে দিয়ে সেখান থেকে সরিয়ে আনার জন্য উৎসাহিত করতে হবে। আপনাদের হতে হবে মৌমাছি মা, এটা খুব ইম্পর্ট্যান্ট।
আর একটা জিনিস আমি শেষ করব প্রসঙ্গ খুব তাড়াতাড়ি, সেটা হচ্ছে যে আমরা সন্তানদের তো এখন আগের যুগ ছিল একটা জয়েন্ট ফ্যামিলি, জ্যাঠা কাকা সবার সন্তানরা একসাথে বড় হচ্ছে, মানে একটা শেয়ার্ড পজেশন, একটা জিনিস মানে আচ্ছা সবাই ভাগ করে খাবো, ভাগ করে মানে আনন্দ ভাগ করে নেওয়া, দুঃখ ভাগ করে নেওয়ার ব্যাপারটা ছিল। এখন তো নিউক্লিয়ার ফ্যামিলি, একটা সন্তান অথবা খুব বড় জোর দুজন সন্তান। তো এর ক্ষেত্রে দুটো সমস্যা হয়, মানে কিছু জিনিস পার্সোনাল পজেশন হয় আর কিছু শেয়ার্ড পজেশন হয়। মানে ধরুন একটা জিনিস, ধরুন আপনার দুই সন্তান, ছেলে একটি মেয়ে, এই এটা তোর, এটা তোর, এটা তোমার, এটা তোমার, মানে ওই যে মানে এটা আমার, এই যে ভাগ করে দিলেন আমার তোমার, এই যে ডিভিশন, এটা খুব ভয়ঙ্কর জিনিস বাচ্চাদের মধ্যে হয়। এবং সেজন্য এক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, প্যারেন্টিংয়ের খুব বড় স্কিল, যে ধরুন আপনার সন্তান, তো আপনার হয়তো আপনার একটু সচ্ছল ফ্যামিলি, তো ওকে আপনি বলুন যে তোমার যে পুরনো জামা কাপড় বা তোমার খেলনা বই এগুলো তোমার চেনাশোনা কোনো গরিব একজন বাচ্চাকে দাও, গিফট করো, করলে তারপরে তোমাকে আমি আবার নতুন জামা কাপড় কিনে দেবো, নতুন এনে দেবো। তাহলে কি হবে, সে এই যে অন্যের প্রতি যে ভালোবাসা, দয়া বা অন্যকে দান করার যে শিক্ষাটা পাবে, তো এইভাবেই তার মধ্যে মানে শেয়ার করার যে মেন্টালিটি, শেয়ার্ড পজেশন, এটাও সে শিখবে। আমি প্রসঙ্গ শেষ করব এই কন্ডাক্ট ডিসঅর্ডার নিয়ে, সেটাও একটা গল্প বলে, মানে আমাদের বুঝতে হবে আমাদের দোষটা কোথায়, বড়দের দোষটা, আমরা আমাদের ভুলগুলো সংশোধন করে নিলে আমাদের বাচ্চারাও কিন্তু তাদের এই অবাধ্যতা চলে যাবে, তাদের যে আচরণগত আগ্রাসন চলে যাবে এবং তারা মানুষের মতো মানুষ হয়ে গড়ে উঠবে। এটিও একটি গল্প, সেটা হচ্ছে যে একটি ছেলে, সে প্রায় 25 বছরের একটি ছেলে, সে বারবার চুরির দায়ে ধরা পড়ে তাকে কোর্টে তোলা হয়েছে, অনেকবার ধরা পড়েছে, জেল খেটেছে, আবার ছাড়া পেয়েছে। তো এবারেও ধরা পড়েছে, শেষমেশ জজ কিন্তু ফাঁসি তো নয়, আদেশ দিয়েছেন যে লাইফ ইমপ্রিজনমেন্ট, মানে যাবজ্জীবন কারাদণ্ড। আপনারা তো বলছেন জিনিসটা কি। তো জজ তখন জাস্ট ছেলেটিকে জিজ্ঞেস করছে যে তুমি তোমার শেষ ইচ্ছে কি বলো, সেটা তাহলে হবে। তো ছেলেটি বলল, আমি শুধু আমার মায়ের সাথে 1 মিনিট কথা বলতে চাই। তো এজলাসে দাঁড়িয়েই সবাই তো অবাক যে তাহলে বাবা ছেলেটি মাকে কত ভালোবাসে, মায়ের সাথে মাকেই দেখা করতে দেখতে চাইছে, মায়ের সাথে 1 মিনিট কিছু বলতে চায়। তো বললো, তার মা তো পেছনে বসেছিলেন, মাকে ডেকে ওর সামনে এসছে। তো মা যখন ছেলেটির সামনে এসেছে, সঙ্গে সঙ্গে ছেলেটি খুব জোরে মায়ের গায়ে ধাক্কা মেরেছে, মা পড়ে গিয়ে অজ্ঞান হয়ে গেছেন। সবাই তো অবাক, কি ব্যাপার। তো জজ জিজ্ঞেস করছেন যে কি হলো, কি করলে, এটা কি করলে তুমি? বলল, হুজুর আমি যখন ক্লাস 2-এ পড়ি তখন আমি স্কুল থেকে পেন্সিল চুরি করে এনেছিলাম অন্যের, না বলে নিয়ে এসেছিলাম। তো আমার মা অ্যাপ্রিসিয়েট করেছিল, বললো বেশ করেছি, ভালো করেছিস। আমি তখন বুঝিনি, আমি ভাবলাম যে কাজটা আমি ঠিক করেছি। তারপর আমি যখন আরও উঁচু ক্লাসে উঠলাম তখন 7, 8, 1-এর বই চুরি করে এনেছি, খাতা চুরি করে এনেছি। মা বলেছে তোর তো খাতা নেই, এই খাতাটা খুব সুন্দর, ঠিক করেছিস। তো এই করতে করতেই তো আমি চোর হয়েছি। তো আমি আজকের যে শাস্তি পাচ্ছি এত বড়, আমার যাবজ্জীবন কারাদণ্ড, আমার লাইফ যে শেষ হলে এর জন্য আমার মা দায়ী।
তো এটা আমাদের বুঝতে হবে। আগের মতো যুগ নেই। আগে কি হতো, আগের জয়েন্ট ফ্যামিলি, বাড়ির যারা বড় তারা সবাই কিন্তু ছোটদেরকে বিভিন্নভাবে গাইড করতেন তাদের আচরণ দিয়ে। এক কথায় তারা, আপনি ভাবুন না, আপনি যদি সারাদিন আপনার অবসর সময় আপনি ভালো বই পড়েন, তাই দিকে আপনার সন্তানও বই পড়া অভ্যেস করবে। নাহলে আপনি সারাদিন বুঁদ হয়ে মোবাইলে বসে আছেন আর আপনি চাইছেন আপনার ছেলে সারাদিন বই খুলে পড়বে, এটা হয়? আপনারা স্বামী স্ত্রী গাক গাক করে পাশের ঘরে টিভি দেখছেন আর আপনার ছেলে পাশের ঘরে বসে একদম তীব্র মনোসংযোগ দিয়ে পড়াশোনা করবে, এটা কি করে আশা করেন? আমার এক প্রতিবেশী, এক ভদ্রমহিলা, তার কথা শুনছিলাম, তিনি বললেন যে স্যার আমার টিভির লাইনটা আমি কেটে দিয়েছি, ইন্টারনেট লাইন শুদ্ধ। কেন? না, আমার ছেলে ক্লাস 9-এ উঠেছে। কেন দিদি? না, ও যখন উচ্চ মাধ্যমিক যতক্ষণ না পাশ করবে আমি টিভি দেখবে না কোনোদিন। মানে ভাবুন, সেই ভদ্রমহিলার তিনজনের সংসার, স্বামী স্ত্রী এবং সন্তান, সন্তান ক্লাস 9-এ উঠেছে সবে। তো তিনি তার স্বামী অফিসে চলে যাচ্ছেন, ছেলে স্কুলে চলে যাচ্ছে, তিনি একাই কিন্তু বাড়িতে, কথা বলারও লোক নেই। তবু সেই মানুষটি যে ছেলেকে মানুষ করার জন্য কত বড় স্যাক্রিফাইস, যে আমি টিভি দেখব না। তিনি টিভিটা থাকলে তিনি একটু খবর শুনতে পারতেন, একটু সিরিয়াল দেখতে পারতেন, একটু হাস্য সুস্থ রুচির অনেক অনুষ্ঠান টিভিতে হয়, অবসরে একটু শুনতে পারতেন। তিনি সবটাই স্যাক্রিফাইস করলেন। কেন? না, সন্তান মানুষ করার জন্য। তাহলে তার সন্তান তো মানুষ হবেই। আপনি কতটা স্যাক্রিফাইস করেছেন আপনার সন্তানের জন্য, কতটা সময় দিয়েছেন, এটা আমাদের দিতে হবে। এগুলো ভাবার সময় এসেছে। এগুলোই প্যারেন্টিং স্কিলস। এই ছিল আজকের আলোচনা। এবং আমরা যদি আমাদের সংশোধন করে নিই, আমরা যদি প্রকৃত অর্থে প্রকৃতপক্ষে ভালো মানুষ হয়ে গড়ে উঠতে পারি, আমাদের সন্তানরাও আমাদের মতো সুন্দর সুস্থ জীবনযাপন করতে পারবে। তারা শিক্ষা জীবনে সাফল্য পাবে, তাদের ভবিষ্যৎ জীবন, তাদের সামাজিক জীবন, তাদের পারিবারিক জীবন সব কিছুই সর্বাঙ্গ সুন্দর হবে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।